তোমার নাম কি?
প্রত্যাশা থানা।
ভালো করে বলো।
প্রত্যাশা থানা।
প্রত্যাশা সানা।
থানা।
তোমার নাম কি?
আমার নাম মিম্মা।
মিম্মা। তোমার নাম?
জান্নাতুল ফেরদৌস
জান্নাতুল ফেরদৌস আফরা।
আফরা।
তোমরা কোন স্কুলে পড়ো বলো তো? তুমি কোন স্কুলে পড়ো?
আমরা সবাই এইটি পড়ে না, আমরা সবাই এইটি আর আমি কৃষ্ণনগরে।
কৃষ্ণনগর প্রাইমারি স্কুলে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি বড়
আর তুমি তুমি
আমি ওই যে ওয়ান কেজি পড়ি।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমি শিশু টু।
শিশু 2। আচ্ছা, তোমাদের এখানে কি হচ্ছে? নাচ।
হ্যাঁ।
তুমি কি গানে নাচছো?
ফাগুনে মোহর লাগবে।
ফাগুনের মোহনায়। আর তুমি?
আমিও নাচবো, জান্নাতুলও নাচবে, একসাথে একটা গান।
জান্নাতুলও নাচবে। তুমি কিসে নাচবে?
আমরা সবাই একসাথে নাচ।
ওই ফাগুনের মোহনায়, তাই?
ওই গানটা না, ওই গানটা না,
কোন গানটা? তুমি কোন গানটায় নাচবে?
আমরা সবাই এক গানে নাচ।
ওই ফাগুনের মোহনায়। তা কিরকম করে নাচে আমাদের একটু তিনজনই দেখাও তো, দেখাও একটু। হ্যাঁ দেখাও দেখাও দেখাও, ওই তো দেখাও, এখন দেখাও একটু। হ্যাঁ তুমি একটু দেখাও কেমন করে নাচে, দেখাও এমন করে নাচে। তুমি একটু দেখাও, তুমি দেখাও তো। দেখাবে না? এই তো সুন্দর, এমন করে নাচে। আবার তিনজনই এক জায়গায় এসো, সামনে এসো, সামনের দিকে এসো। তাহলে তোমাদের বাড়ি কোথায়? তিনজনেরই কি এক জায়গায় বাড়ি?
না না, ওর জান্নাতুলের বাড়ি ওই পাশে, আর পর্দাতে ওই পাশে, পর্দাতের বাড়ি ওই পাশে।
ওই পাশে। তোমরা নাচ শিখেছো কোন জায়গা থেকে বলো?
আমরা এই জায়গায় নাচ। এই জায়গায়
নাম বলো, শিল্পকলা একাডেমি বলো।
বলো কোথায় শিখেছো বলো? এই জায়গায় শিখেছো? বলো বলো। শিল্পকলা একাডেমিতে। দাঁড়াও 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 দাঁড়াও, কোথায়?
শিল্পকলা একাডেমিতে।
শিল্পকলা একাডেমিতে। এটা কোথায়, কোন জায়গায় জানো? কোন জায়গায় বলো তো?
এই জায়গায়।
এই জায়গায়, মানে এটা ঝিকরগাছা উপজেলা, তাই তো? আচ্ছা, তোমরা এবার কি কি পড়েছো আমার একটু বলো তো দেখি। তুমি বলো কি কি পড়েছো, তুমি দেখাও। তোমার হাতে ওটা কি? পাতা। কিসের পাতা? ওই গাছটা কি? ওই গাছটার কি নাম বলো তো? আম গাছ। আচ্ছা, আর এই গলায় কি দিয়েছো? গলায় ওটা কি? হার। আর কি পরেছো? শাড়ি পরেছো না? আর মাথায় কি? ওই যে মাথায় কালো স্কার্ফ, হেজাব। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তোমার খোপায় কি দেখাও তো দেখি, তোমার খোপাটা একটু দেখাও তো আমাদের। ওরে বাবা, কত সুন্দর। এ খোপা কোথায় পেয়েছো তুমি?
আমরা বাজার থেকে কিনেছি।
কালকে কিনেছে, আমিও কালকে কিনেছি জান্নাতুল।
জান্নাতুল, কই জান্নাতুলের খোপা একটু দেখাও তো দেখি। ওরে বাবা, কত সুন্দর। আরে মাজায় কি বেঁধেছো? মাজায় এটা কি বলে? বিছা? বিছা বলে তো?
হ্যাঁ, বিছা।
আচ্ছা, সাজিয়ে দিয়েছে কে তোমাদের বলো তো?
আমাদের আম্মু।
তোমাদের আম্মু সাজিয়ে দিয়েছে?
হ্যাঁ।
এ তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তোমার কে সাজিয়ে দিয়েছে বলো তো সোনা?
আম্মু।
তোমারও আম্মু? আচ্ছা, আর এই কপালে কি দিয়েছো, এটাকে কি বলে?
টিপ।
টিপ। আর এই যে এখানে কি দিয়েছো, এই যে ভুরুতে?
ভুরুতে?
হ্যাঁ হ্যাঁ, আইলাইনার। আচ্ছা, আর এই ঠোঁটে কি দিয়েছো, এটাকে কি বলে?
লিপস্টিক।
লিপস্টিক। ওরে বাবা, তোমার
আমি লিপস্টিক নিতে আরো লিপ বাম নিছি।
লিপ বাম, সেটা আবার কি গো? আমরা বুঝি না, তোমরা বোঝো।
ঠোঁটের নিচে হয়।
তাই?
হ্যাঁ, আমাদের আছে। আর কোনো টাকাই লাগে না।
তাই? তাহলে তোমরা নাচবে কিসে?
ফাগুনের।
ফাগুনেরও মোহনায়। কেউ গাইতে পারবে? একটু গেয়ে শোনাও তো।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, আগে রং লাগে তোর মনের ঠিকানায়, তোর মুখ দাঁড়ায় তোর লাজির পাহানায়, ফাগুনের মোহনায়।
আচ্ছা শোনো শোনো, তাহলে তোমাদের তিনজনের জন্য শুভকামনা, তোমরা ভালো থাকো। হ্যাঁ।